Hello guys, good morning, welcome back in jolsanchi. ঘড়িতে বাজে এখন আটটার মতো। বন্ধু চলে এসেছে। বন্ধু একবার এসো, বন্ধু আসো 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 আসো। আমরা না সকালবেলা একটা ছোট্ট করে প্ল্যান করেছি। এই প্ল্যানটা আমাদের অনেক আগে থেকে ছিল। প্রতিবার আমরা সকালবেলা একটু একটু করে হ্যাপি বার্থডে করি, এখনও করবো। হ্যাঁ, চারটে কালার ফুলিয়ে ফেল।
ব্লু, সবুজ, অরেঞ্জ, ঠিক আছে আমাদের লাগবে
হ্যাঁ হুম একদম। এই এগুলোকে আমি রেখে দিয়েছিলাম বলে
ও
এবার আমাদের কাজ হচ্ছে ভালো করে লাগানো। টেপ কেটে কেটে আয় ভাই, আমি কিন্তু নড়তে পারবো না। এই হচ্ছে আমাদের সেটা, বুঝতেই পারছো যেটা হবে দেখতেই পাবে। হ্যাঁ একদম ভালো করে সোজা করে সোজা করে, সোজা হয়নি একটু বাঁকা হয়েছে।
দেখো
হ্যাঁ একদম হয়েছে। হ্যাঁ বাইরে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এইখানটা না, দাঁড়াও, হ্যাপি বার্থডে দিদি।
বলতে হবে জানিস তো, হ্যাপি বার্থডে দিদি, ঠিক আছে? চলো দাঁড়া, ওয়ান খুলবি, one two three start.
Happy birthday দিদি।
Happy birthday.
ও মা গো, এগুলোকে সরাই বাবা রে,
ওইটা ওইটা না ফাটা পোস্টার, চলে আয়। আচ্ছা চলে আয়, ছিঁড়ে চলে আয়। আরে
চালিয়ে যাক।
হ্যাপি বার্থডে টু you. কতবার হ্যাপি বার্থডে বলবো?
আজকেই তো আমার বার্থডে, নিয়ম অনুযায়ী এটাকে একটু সরাই, দাঁড়া। বাবারে, ও পুরো তত্ত্ব হয়ে গেছে। নেভাবো না জ্বলবে?
হ্যাঁ
এটাকে রাখি এখানটা।
এটা ফাটাতে হবে
রাগ, ওটা খুব
ফাটাবুনি, আমি পেছনে ঢুকিয়ে দিচ্ছি।
না, ওটা ফাটাতেই হবে দিদি তোমাকে।
ফাটাতেই হবে, বসে ফাটাতে হবে।
না না, ফাটাই না, এটা হাওয়ায় নিভে যাবে, তার আগে আমি নিভিয়ে দিই।
হ্যাঁ একদম।
কি কি আছে দেখি এতে, আমি তো অর্ধেক চিনি না। এটা হাজমোলা, এটা ডার্ক ফ্যান্টাসির মতো কিছু একটা, এটা টোস্ট বিস্কুট, লেস, এটা
টোস্ট বিস্কুটটা কেন দেয়া বলতো?
চা বলে?
না, তোর মুখে তো বিস্কুট খেতে ভালো লাগছে না, ওই জিরা, তাই নতুন ফ্লেভারের টোস্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। লেস, এইটা তো সবুজ রুম্পাই নিয়েছে, কুরকুরে। এটা রূপার আঙ্কেল চিপস, এটা লেখা আছে ক্র্যাক্স, এর ভেতরে রিং রিং আছে।
না, রিং রিং নয়, লম্বা লম্বা ডান্ডা ডান্ডা, সেই যেটা খেতে ভালোবাসিস।
ও সেই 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 সায়ন দিয়েছিল, খেতে ভালো বেশ ওটা। চিপস, হ্যাঁ চিপস, এটা আমি খাবো।
আবার লেস।
এটা হচ্ছে মুগ ডাল ভাজা, এটা প্রভুজির ভুজিয়া। এইটা কি
এটা মামা ভুজি।
এত বড়?
হ্যাঁ
এখানে এটা হ্যাপি হ্যাপি আছে, আর এটা ক্যাম্পা।
ব্যাস ব্যাস, আর না, আর কিছু নেই, আর কিছু নেই।
আরো আছে ভেতরে নাকি আমি দেখতে পাচ্ছি না। আর ছোট ছোট লজেন্স, ওই তো স্টিক গুলো দিয়েছে।
হ্যাঁ, ওই যে স্টিক।
মানে মারাত্মক সাজানো হয়েছে। আমি খালি ভাবছি আমি ছাড়া তোরা এটা এত সুন্দর সাজালি কি করে।
উফ, এই তো আমি আর বন্ধু খুঁজে খুঁজে কালেকশন করেছি, যেখানে যা পেয়েছি নিয়ে নিয়েছি।
দারুণ লাগছে, দারুণ। তারপর আবার একটা ট্রে কিনেছে, বাবা এবছর আর আপেল আসেনি।
না,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। গুড মর্নিং ফ্যামিলি। হ্যাঁ আজ আমার বার্থডে, বাট এই দিনটায় কিভাবে রিয়াক্ট করা উচিত না আমি বুঝতে পারি না। যাই হোক, প্রতি বছর বার্থডেতে আমি একটা করে গাছ বসাই আর অবভিয়াসলি বাঁচিয়ে রাখার চেষ্টা করি। তবে প্রতি বছর না সকালে হয় না। এবছর কি বলতো, শুভ যেহেতু এই গাছটা দিয়ে গেছে, আর আমি না কাল সন্ধ্যাবেলায় বসাবো বলছিলাম, রূপা বললো না সকালে বসিয়ে শুরু করবি। না মাটি আমাদের এমনিতেই রাখা থাকে, ওই কখন কিরকম টবের ব্যাপার, গাছের ব্যাপার। এটাকে ছিঁড়ছে না। অ্যাকচুয়াল শুভ নাকি রূপার সাথে কথা হয়ে গেছে যে দিদি তোমাদের কোন গাছটা নেই। যাই হোক এই গাছটা আমাদের নেই, এই চারা আমি বসিয়েছিলাম দুটো কি তিনটে বজবজ থেকে এনে, হয়নি, খুব সুন্দর হয়েছে। আমি আরেকবার দেখিয়ে দিই। সে মাটি এখানে দাই করে রেখে দেওয়া হয়েছে।
ছিলাম অতটা ভালো হয়নি, তাই আমি যাচ্ছি আবার শাক নিতে। দাঁড়ান, কলমি শাক তিন আটি দশ টাকায় পেয়েছি। ঠিক আছে, তোমার এবার পছন্দ হয়েছে তো? আগের দিন বাবা আমি লাল লোটে নিয়ে চলে এসেছি, একদম মাথা খারাপ করে দিল যে ও শাক ভালো নয়, ভালো নয়।
গুলো না কিরকম হয়ে যাচ্ছে, আমার মনটা পুরো এখানেই আটকে আছে। এগুলোকে আমি আজকে জলে রেখে দেবো। কিভাবে মুড়েছে, না না বাঁধা আছে, এটা কিছু দে না।
এমনি ফয়েল পেপার ভিতরে আয়।
নজর পাতুনি এখন কোথায় বসাবো?
কোথায় বসবি?
কোথায় বসবি? বিছানায় বস।
ও দিদি আসো এই ঘরে।
হ্যাঁ যাচ্ছি বাবা। ওরে বাবা রে,
হ্যাপি বার্থডে দিদি।
thank you thank.
এইটা আমার দিকে তাকাস না।
কি হয়েছে এত কিছু বাবা? আর এইটা আজকে সকাল থেকে উঠে আমার ফ্রেশ। উফ সিরিয়াস, কেন তুই এসব করতে গেছিস সায়ন? এ কথা বলবো না বাবা, তোদের খারাপ লাগবে, কারণ অনেক মন থেকে করেছি। কাটবো, উঠে পড়ি।
কাটার জন্যই তো এনেছো।
হ্যাঁ উঠে পড়ি, উঠে পড়ি, এটা ধর, একবার আমায় উঠে সাহায্য কর।
আরে
কাল রাতে না সায়ন আমার সঙ্গে প্রায় সাড়ে এগারোটা থেকে হোয়াটসঅ্যাপে ছিল, মানে দশ মিনিট বাকি, সাত মিনিট বাকি, দু মিনিট বাকি, লাস্ট এক মিনিট আগে আমি সত্যি কথা বলি ওর আগে টপজুলের মেসেজটা ঢুকে গেছে, পুরো পারফেক্ট। ও বারোটার সময় নেট আটকেছে। এদিকে আমাদের এখানে সেলিব্রেশন চলছে আর ওদিকে আমার হোয়াটসঅ্যাপ চলছে। ও আমায় সেকেন্ড উইশ করেছে, বাট ওর উইশটা এত স্পেশাল না, ওর মোটামুটি আমি একটা স্ট্যাটাসও দিয়েছিলাম রিসেন্টলি, সাত দিন আগে থেকে ও আমাকে প্রতিদিন একবার করে হ্যাপি বার্থডে দিদি, হ্যাপি বার্থডে দিদি করে গেছে। আর সকাল সকাল এই সমস্ত এনে হাজির করেছে। আমার কোনো রকম আইডিয়া ছিল না, বাট মানে কি বলবো, আমি কি করে বলবো যে কেন এসব করেছিস, কারণ এটারও আমি জানি এটার সাথে একটা আলাদা ইমোশন জড়িয়ে থাকে।
হয়েছে, এবার হ্যাপি বার্থডে কাটবি তো?
হ্যাঁ কাটবো তো।
আচ্ছা
আচ্ছা কাল ব্ল্যাক ফরেস্টে প্রচুর খাওয়া হয়েছে, আজ হোয়াইট ফরেস্টটা খাই।
হ্যাঁ।
নেই খাবে
উরি বাবা রে,
ওই হাতের লেখা নিয়ে
না, না বলবো না, বলবো না।
কত বড়,
ও
এক পাতা লিখেছে।
মানে আমি বলছি, আমি একটা কথা বলি, মানে ও কোনোদিন না পরীক্ষার খাতায় যদি এত লেখে, এবছর মাধ্যমিকে র্যাঙ্কে থাকতো বোধ হয়।
এক পাতা লিখেছে।
হাতের লেখা বুঝতে পারবে না।
প্রথমে লিখে নিয়েছে দিদি হাতে লেখার জন্য আগে বিগ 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 সরি, আমি তো বুঝতে পারবো ব্যাস। আচ্ছা প্রিয় দিদি শুভ জন্মদিন প্রিয় দিদি। হ্যাঁ
তুই তুই পড়ছিস না, ও পড়ছে।
আমি এমনি ইমোশনাল হয়ে গেছি, মানে সিরিয়াসলি এই বার্থডেটা আমার সাথে এত কিছু হচ্ছে, পুরো পূর্ণ যাকে বলে। আচ্ছা পড়ি পড়ি অন্য কথা। হ্যাঁ, আজ আমার সেই দিদিটার জন্মদিন, যে কখনো আলাপ হওয়ার পর থেকে বুঝতেই দিল না যে আমার নিজের কোনো দিদি নেই। নিজের দিদি থাকলেও সে হয়তো এত ভালোবাসা দিত না।
আচ্ছা আর
আমি তোমার কাছ থেকে যেটা পাই, আমি না বাকিটা আমি নিজেই পড়ছি, সিরিয়াস অফকোর্স। আচ্ছা এটা আমি কাটতে শুরু করি। হ্যাপি বার্থডে বল।
হ্যাপি বার্থডে টু you. এই দাঁড়া, হ্যাপি বার্থডে টু you বলতে হবে তো।
আচ্ছা
ইয়া
না না, আগে খাওয়া, আর আগে খাওয়া।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হয়েছে।
দাঁড়াও, খেয়ে নিতে পারবি একটু।
ব্যাস, উহ বাপরে বাপ। সকাল সকাল এইটা মায়ের তরফ থেকে।
তোরা খাবি না? হ্যাঁ আমি নিজেই সেরে নিচ্ছি, এবার তোরা খাবি না?
তুই তো আসলে গরম গরম খাস, আর আজকে তো স্পেশাল ট্রিটমেন্ট তোর।
হ্যাঁ একদম। আমি না জাস্ট চেক করছিলাম, মোটামুটি স্টার্ট হয়ে গেছে। কাল রাতেই অনেকের মেসেজ পেয়েছি, সরি কমেন্ট পেয়েছি, আর আজকে তো আমি বোধহয় রিপ্লাইও দিয়ে উঠতে পারবো না। চলো খাওয়া শুরু করি। ভিডিওগুলো না আমরা খুব ছোট ছোট পার্টে দিচ্ছি যাতে তোমাদের দেখতে বোর না লাগে। এত ক্লিপিং সেদিন আমরা নিয়েছি না, তোমাদের সাথে না শেয়ার করেও পারছি না। তবে হ্যাঁ, প্রমিস করছি আমরা খুব তাড়াতাড়ি বার্থডেটাকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করব। নেক্সট পার্টের জন্য ওয়েট করো।